তরুণ প্রজন্মের মধ্যে ওষুধবিহীন শরীরচর্চা ও শরীর গঠনের শপথ নিতে ওয়েলফিনিটি এন্ড স্পোর্টস ডেভেলপমেন্ট কাউন্সিল বারাসাত সরকারি মহাবিদ্যালয়ে একটি কর্মশালা অনুষ্ঠিত করে। কলেজের অডিটোরিয়ামে ফিতে কেটে কর্মশালার উদ্বোধন করেন রাজ্যের প্রাক্তন নির্বাচন কমিশনার তথা হিডকোর চেয়ারম্যান দেবাশিস সেন। এছাড়া অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাসাত গভর্নমেন্ট কলেজের অধ্যক্ষ ডক্টর শান্তনু চট্টোপাধ্যায়। কর্মশিবিরটিতে প্রায় 2 শতাধিক কলেজ ছাত্র পড়ুয়া অংশগ্রহণ করেন।
সুপার এজার্স বলে একটা বই রিসেন্টলি বেরিয়েছে, তাতে বলছেন বিখ্যাত আন্তর্জাতিক ডক্টর, তিনি বলছেন যে আজকাল লাইফস্টাইল প্লাস বলে একটা বিষয় এসছে। সেটা হচ্ছে ভালো খাবার খেতে হবে, ভালো করে বিশ্রাম নিতে হবে এবং ভালো করে শরীরের যত্ন নিতে হবে। এবং সেটা যদি না করে অন্যান্য সব জায়গায় প্রতিফলন করবে, এমনকি নিজের মস্তিষ্কেও বিপদ হতে পারে।
দ্রুত সুঠাম দেহ তৈরি করতে যুবক যুবতীরা মেডিসিন নিচ্ছে, আবার কেউ আর্টিফিশিয়াল সাপ্লিমেন্ট খাচ্ছেন, যা প্রকৃতপক্ষে শরীরের ক্ষতি সাধন করে। সেগুলিকে বর্জন করে কিশোর এবং যুবক যুবতীদের শরীরচর্চা করতে হবে বলে কর্মশালায় সতর্ক করা হয়।
মেডিসিন ফ্রি হেলথ অ্যাওয়ারনেসের তো প্রয়োজন আছে। আমরা এখন আমাদের সবচেয়ে বড় প্রবলেম আমাদের দেশে হচ্ছে সেল ওভার the counter. আমরা দোকানে চলে যাচ্ছি, গিয়ে ওষুধ কিনে নিচ্ছি, নিজের মন মতো ওষুধ খেয়ে ফেলছি। তো প্রথমত তো সেই ওষুধের ব্যবহার কি তা আমরা জানি না। এখন আবার ইন্টারনেট দেখেও অনেকে ওষুধ খাচ্ছে, which is very very difficult. তাহলে আর এই এত ডাক্তাররা এত পড়াশুনো করে এত শিখে তারা বসে আছেন কেন? সেটা একেবারেই ঠিক হচ্ছে না। এবং আমার মনে হয় ওষুধের ব্যবহার কমানোর একমাত্র রাস্তা হচ্ছে যদি আমরা নিজেদের স্বাস্থ্য গঠনে একটু মনোনিবেশ করি, তাহলে বোধহয় এত ওষুধের প্রয়োজনীয়তা আমাদের হয় না।
এটাকে প্রিভেন্ট করার জন্য ডাক্তারবাবুরা, আন্তর্জাতিক ডাক্তাররা বলছেন যে যদি এক্সারসাইজ করা যায়, দৈনিক 10,000 স্টেপ নেওয়া যায় এবং মুভমেন্ট করা যায়। আজকাল বলছে কড়া এক্সারসাইজের চেয়েও মুভমেন্ট করা দরকার, সেটা করলে সর্বদিক দিয়েই ভালো। এবং এই জন্য যদি জিম থাকে, যদি দৌড়ানোর জায়গা থাকে, যদি বাইরের খেলাধুলোর জায়গা থাকে, সেদিকে আমাদের নিশ্চয়ই এনকারেজ করা উচিত। আমি একটা কথাই বলবো, এটা শুধু বডি বিল্ডিংয়ের জন্য নয়, এটা শুধু নিজের দেহসৌষ্ঠব বাড়ানোর জন্য নয়, এটা দীর্ঘ সুস্থ জীবনের জন্য, ব্রেন বাড়ানোর জন্য, সাকসেস আনার জন্য লাইফে এটা কিন্তু দরকার।
সংগঠনের সাধারণ সম্পাদক অভিক গুহ ঠাকুর জানান, তাদের সংগঠন গোটা রাজ্য জুড়ে কাজ করছে নতুন প্রজন্মকে সঠিকভাবে শরীরচর্চায় মনোনিবেশ করার জন্য।
Karate, taekwondo, power lifting, fitness gymnasium centre থেকে শুরু করে বিভিন্ন সেন্টার আমাদের সঙ্গে, ফিজিওথেরাপি সেন্টার আমাদের সঙ্গে যুক্ত হয়েছে।
খুবই দুর্বল, ভালো বড় মানুষ
কেন? মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। মানুষ আজকে যেভাবে মোবাইলের উপরে নজর দিয়ে ফেলেছে, তাদের কোনো খেলার মাঠও পর্যন্ত এখন নেই, ঠিক আছে?
অনেক দিনের অভিজ্ঞতা এইখানে, সেই জন্য আমি আপনাকে আমাকে বলার জন্য আমি আজকে নিশ্চয়ই কথাটা একবার পারবো।
এই খেলার মাঠ তো নেই, তাহলে তারা কোথায় যাবে নিজেদেরকে সুস্থ রাখার জন্য?
হ্যাঁ, স্বচ্ছন্দে।
কিছু এই যে দেবাশিসবাবু বললেন যে মুভমেন্ট, এই মুভমেন্ট ওয়ার্ডটা চলে গেছে তাদের লাইফ থেকে। এই মুভমেন্টটা যাতে ফেরানো যায় তার জন্য ওয়েলনেসের 8খানা ডাইমেনশান আছে, তার মধ্যে 4খানা ডাইমেনশানের উপরে আমরা আজ কথা বলবো। ফাইন্যান্সিয়ালি, ইমোশনালি, সোশ্যালি এবং এক্সারসাইজ, ফিজিক্যালি অ্যাক্টিভিটির মাধ্যমে আমরা সমাজের সঙ্গে কীভাবে যুক্ত হতে পারি, ঠিক আছে। তো এটার নাম হচ্ছে, আমাদের কাউন্সিল বডির নাম হচ্ছে ওয়েলফিনিটি অ্যান্ড স্পোর্টস ডেভেলপমেন্ট কাউন্সিল, যাতে ড্রাগ ফ্রি একটা সোসাইটি আমরা বানাতে পারি। হয়তো একদিনও হবে না, কিন্তু স্টেপ বাই স্টেপ এটা আমরা প্রক্রিয়া চালিয়ে যাব।
মিস্টার বাবুল সাহাকে উত্তরীয় এবং তাদের যাচ্ছি।